বলতে না বলতেই আজকের গোল খেলা আবারও সমতায়। ফুটবল অনিশ্চিতের খেলা। পিছনে বাসি হ্যাঁ, তো আটটি ম্যাচের ফলাফল নির্ধারণ করতে কোনোভাবেই পারবেন না। আর আজকের ম্যাচটি বাঘের সিংহের লড়াই, প্রতিটা মুহূর্ত পরিপূর্ণ, প্রতিটা মুহূর্ত স্ট্রাইকের এবং আইসিএস পাবলিকেশন এক রূপসরস্বতী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে প্রথম গোলটি রাব্বির পা থেকে অনেকটাই ডিবক্সের বাইরে থেকে রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার পার্থ বালবার্দের মতো ডিবক্সের বাইরে থেকে বুলেট শটে বলটি জালবদ্ধ করেন এবং পরবর্তীতে আমরা দেখতে পাই রবিনের বাংলাদেশি প্লেয়ার বিশ্বনাথ ঘোষের মতো ডিবক্সের ভিতরে দূরপাল্লার একটি দূরপাল্লার একটি থ্রোয়িং ছিল, সেখান থেকে জটলার মধ্যে গোল এবং আউট বল। আর রূপা সরস্বতী হচ্ছে man of the match ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং এখন গোলদাতার জন্য পুরস্কারটি বরাদ্দ রেখেছি। আমাদের হাতে আছে, আমাদের গ্যালারি মঞ্চে আছে। জয়ী দলের অধিনায়কের হাতে আমরা সুন্দরভাবে তুলে দিব এবং আইসিএস পাবলিকেশন টিমের শুভাকাঙ্ক্ষীরা ইতিমধ্যে দুইজন দুই স্ট্রাইকারের জন্য তাদের পাঁচশো এবং একতলায় এক আইসিএস পাবলিকেশন এক কর্নার কিক কর্নার কিক মারার জন্য প্রস্তুত দুই নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পরিশেষে আউট বল আইসিএস পাবলিকেশনের অনুকূলে। নিজেদের মধ্যে ছোট ছোট পাস। দুই নম্বর জার্সি পরিহিত ডিফেন্ডার উদ্দেশ্য সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে নাম্বার টেন একটি শট ছিল, কিন্তু সেখানে রূপা সরস্বতী উচ্চ বিদ্যালয়ের গোলরক্ষক পাঁচ পাখির মতো ঝাঁপিয়ে এযাত্রাও নিজের দলকে বিপদ। আইসিএসএস পাবলিকেশনের অনুকূলে গোলের জন্য মরিয়া সুবর্ণ সুযোগ এক হাজার টাকা। চারটিখানি চারটিখানি কথা নয় রে ভাই, কিছুটা হতবাদাই বলা যায় I ICS পাবলিকেশনকে। ভাগ্য সহায় হচ্ছে না।
সুইং করলেন বিপক্ষের ভিতরে, কিন্তু সেখানে বাজ পাখি বিপদমুক্ত করলেন আইসিএস পাবলিকেশনের গোলরক্ষক। আবারও থ্রোয়িং, গোলের দেওয়ার জন্য মরিয়া বসুন্ধরা বসুন্ধরা শুভ খেলা। এবার কিছুটা স্বর্ণ খেলা এবং গোলকিপার বাসি প্রথমার্ধ শেষে।
Champions of the world again, at last, and a nation will tango all night long. thirty-six years since.